Sri Krishna Pranam Mantra. হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অনুবাদ: হে কৃষ্ণ, তুমি করুণার সাগর, তুমি দীন দরিদ্র সকলের বন্ধু, তুমি এ জগতের পতি, তুমি গোপিকাদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেম সম্পদ অর্থাৎ অত্যন্ত প্রিয়। তোমার শ্রীচরণে আমার নমস্কার জানাই। শ্রীকৃষ্ণ প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অনুবাদ: হে কৃষ্ণ, তুমি করুণার সাগর, তুমি দীন দরিদ্র সকলের বন্ধু, তুমি এ জগতের পতি, তুমি গোপিকাদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেম সম্পদ অর্থাৎ অত্যন্ত প্রিয়। তোমার শ্রীচরণে আমার নমস্কার জানাই। এই মনুষ্য জন্ম সার্থক করতে আপনারা বেশি বেশি করে কৃষ্ণ ভাবনামৃতের সাথে যুক্ত হন। Hare krishna.